আহ এই যে প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু ভাবি সুন্দর করে দেখুন মাছগুলো একদম তেলের সাথে ভেজে নিচ্ছে। লাউ পাতা তুলতেছেন,
হ্যাঁ, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে।
পবিত্রতা রক্ষা করতেছেন। হ্যাঁ, একদম কচি কচি লাউ পাতা গো।
কচি কচি লাউ পাতা এটা আমার লাগবেই। লাউ শাক একটু হলে ভালোই লাগে খাইতে।
হুম, ইফতারের সময় হ্যাঁ লাউ পাতা শাক হইলে অনেক মজা হয়। গ্রামগঞ্জের আমাদের ইফতার একদম কচি লাউ।
হ্যাঁ, কি জানি no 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 no
এই যে ভাবি এখানে লাউ শাক সব একসাথে একদম উঠাইয়া এই যে এক বাটিতে রাইখা দিতেছে।
রান্না জায়গা নিয়ে যাই।
এই যে এখন আরো সুন্দর সুন্দর কচি কচি শাক তুলতেছে।
মাছ ভাজি করুন।
এই যে ভাবি এখন আপনাদের মাছ ভাজি করে দেখাবে। এই যে এর জন্যই কিন্তু এই যে মাছগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে এই যে আপনার বাটিতে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছে।
সুন্দর।
এই যে এখন মাছ ভাজি করা হবে, লবণ দেওয়া হলো, হলুদ,
লবণ, একটু হলুদ আর একটু
এই যে আর একটু মরিচের গুঁড়া, এই সব কিছু দিয়ে এখন মাছ ভাজি করা হবে।
মাছ ভাজি করে টমেটো দিয়া ভুনা করুন।
বাহ, মাছ ভাজি করে আর টমেটো দিয়ে এটা ভুনা রান্না করা হবে।
হ্যাঁ,
দেখুন আজকে কিন্তু ভাবি বেশ মজার মজার রেসিপি কিন্তু আজকে আপনাদের প্রিয় ভিউয়ার্স রান্না করে দেখাচ্ছে। এই যে মাংস ভাবি, এই যে দেখুন মাংসগুলা ভাবি এখন সুন্দর করে এই যে দৌত করতেছে, আর দৌত করে কিন্তু মাংসগুলো এই যে বাটিতে দেখুন রেখে দিচ্ছে।
হুম,
ভাবি কিন্তু এই যে মাংস রান্না করবে,
জাতি লাউ দিয়া,
লাউ দিয়ে মাংস তরকারি রান্না, এটাও কিন্তু অনেক মজাদার। বিশেষ করে আমাদের শেরপুর ময়মনসিংহ অঞ্চলের এটা খুব জনপ্রিয় রান্না, আপনার লাউ দিয়ে মাংস তরকারি রান্না।
আলু দিয়া তো বহুত খাইছি,
চাইলে এই রমজানে আপনারা এইভাবে লাউ দিয়ে মাংস তরকারি রান্না করে খেতে পারেন। দেখুন ভাবি কিন্তু বেশ মজার মজার তরকারি কিন্তু আজকে আপনাদের রান্না করে দেখাবে।
এটা মনে হয়ে গেছে গা।
আহ এই যে প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু ভাবি সুন্দর করে দেখুন মাছগুলো একদম তেলের সাথে ভেজে নিচ্ছে। আর এই মাছ ভাজি দিয়ে বেগুন দিয়ে একদম ভুনা তরকারি রান্না করে আপনাদের দেখাবে।
দেখুন মশলার তুরানি উঠছে গো ভাবি।
দেশি মরিচের মশলা দেয় এর লেগে তোরা নিউডে।
হুম, বাটা, নিজের হাতে বাটা মশলা। হ্যাঁ,
হ্যাঁ, এর লেগে তোরা নিউডে তার বেশি। টমেটো নিব নিত না
এই যে দেখুন তেল দিয়ে সুন্দর করে কিন্তু মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে।
বডি দিন
এই যে প্রিয় ভিউয়ার্স, একদিকে মাছ ভাজা হচ্ছে আর এই যে অন্যদিকে কিন্তু ভাবি এই যে সুন্দর সুন্দর পাকা পাকা টমেটো, বাহ, একদম গুছিয়ে এই যে কেটে নিচ্ছে। এই টমেটো দিয়ে কিন্তু আপনাদের মাছের ভুনা তরকারি রান্না করে দেখানো হবে। এই যে প্রিয় ভিউয়ার্স, দেখুন সুন্দর করে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এই যে ভাবি কিন্তু দেখুন টমেটোগুলো একদম ছোট ছোট করে কেটে নিচ্ছে ভুনা তরকারি রান্না করার জন্য। এই দেখুন,
মাছ ভাজা হইলে না ডোল হয়ে যায়। তাড়াতাড়ি
দেখুন মাছগুলো কিন্তু একদম মচমচে ভেজে নেওয়া হচ্ছে, হ্যাঁ,
তরকারি হবে তাড়াতাড়ি হয়ে যায়।
যাতে ভাঙ্গা না যায়, নষ্ট যাতে না হয়ে যায়। হ্যাঁ, দেখুন পাঙ্গাস মাছ সুন্দর করে কিন্তু মাছের টুকরাগুলো এই যে ভেজে নেওয়া হচ্ছে। এই যে দেখুন বাড়ির কাছে সুন্দর একটা খাল, তার সাথে আবাদি ফসলি জমি, আর এখানে কিন্তু বাড়ির আর এখানে কিন্তু বাড়ির আঙিনায় ভাবি এই যে চুলা তৈরি করেছে আর
বাবির সুবিধা এনু পানি পুনি সব এনু ধরে মিললাম হালাই দেই দূরে মিল লাগে না।
আর রান্না করতেছে। দেখুন আহ কতই না সুন্দর পরিবেশ। আসলে প্রিয় ভিউয়ার্স, গ্রামে না আসলে কখনো এ ধরনের পরিবেশ আপনি পাবেন না। তাই শহরের কর্মব্যস্ততাকে পিছনে ফেলে চলে আসুন গ্রামে আর উপভোগ করুন এমন সুন্দর সুন্দর প্রকৃতি।
তরকারি কয়রা চলে চুলা দিয়ে
আহ এই যে দেখুন মাছ ভাজি শেষ, আর এখন কিন্তু আপনাদেরকে এই যে মাছ দিয়ে ভুনা তরকারি রান্না করে দেখানো হবে। এই যে প্রিয় ভিউয়ার্স, মাছগুলো ভেজে নেওয়ার পর এই যে দেখুন সুন্দর করে চুলায় লড়াটা গরম করে নেওয়া হলো। আর এখন এই যে পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। একদম মাছ ভাজি পাঙ্কাশ মাছ দিয়ে টমেটো দিয়ে আপনাদেরকে এখন ভুনা তরকারি রান্না করে প্রিয় ভিউয়ার্স দেখানো হবে। এই যে দেখুন পেঁয়াজ এবং কাঁচামরিচ সব একসাথে এই যে দিয়ে দেওয়া হচ্ছে।
শাক জ্বলতাছে।
এই যে এখন আরো দেওয়া হচ্ছে তেল, যাতে সবকিছু একসাথে একদম ভাজা ভাজা হয়ে যায়।
বাটা মশলা,
একটা মশলা একটু খাইতে
এই যে দেখুন বাটা মশলা দিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা সব একসাথে দিয়ে, তার সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ একসাথে দিয়ে কিন্তু তেলের সাথে সুন্দর করে একদম ভেজে নেওয়া হচ্ছে।
এটা পাঁচ মিনিট হয়ে যাবে।
পাঁচ মিনিটেই আপনার ভাবি কিন্তু পাঁচ মিনিটে রান্না করবে আজকে এই ভুনা তরকারি। দেখুন সব কিছু একসাথে এই যে দিয়ে দিল। আর এখন দেওয়া হচ্ছে কিছু পরিমাণে এই যে পানি।
কিছুই দিতাম না, এমনি না পানি হানি নাই, এমনি তরকারি কিছু লাগে
এই যে এখন দেওয়া হবে হালকা পরিমাণে এই যে বাটা মরিচ, দেখুন কাঁচা মরিচ বাটা দেওয়া হচ্ছে হালকা পরিমাণে, আর তার সাথে হলুদের গুঁড়া, বাহ, এই যে আরো দেওয়া হচ্ছে লবণ। আর এগুলি দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষানোর পরে কিন্তু ঝটপট একমতো রান্না হয়ে যাবে আজকের পাঙ্গাস মাছের ভুনা তরকারি। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, মশলাটা একদম সুন্দর করে এই যে কষানো হয়ে গেল। আর এখন এই যে দিয়ে দেওয়া হবে টমেটো কুচি। হ্যাঁ, এই দেখুন টমেটোগুলো এখন এই যে দিয়ে দেওয়া হচ্ছে। আপনার টমেটোগুলো দিয়ে দিল। এখন কিছু সময় টমেটোটা আপনার ভালো করে সিদ্ধ হলেই কিন্তু এখানে মাছের টুকরাগুলো দিয়ে দেওয়া হবে, আর তৈরি হয়ে যাবে পাঙ্গাস মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা তরকারি। আর এদিকে এই যে ভাবি দেখুন নিজের গাছে তুলে নিয়ে আসা কচি লাউ, এই কচি লাউ দিয়ে কিন্তু মজাদার মাংস তরকারি রান্না করে দেখাবে। এই যে সুন্দর করে দেখুন লাউটা ভাবি কেটে নিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে ঘুরে ঘুরে মজার মজার গ্রাম্য পরিবেশে গ্রামীণ রান্না দেখানোর চেষ্টা করি, তারও ব্যতিক্রম নয়। আজকে কিন্তু ভাবি বেশ মজার মজার রেসিপি কিন্তু আপনাদের রান্না করে দেখাচ্ছে রমজান উপলক্ষে। আপনাদেরকে রান্না করে দেখানো হবে মুরগির মাংস দিয়ে কচি লাউ, তার সাথে আছে আপনার পাঙ্গাস মাছ দিয়ে ভুনা তরকারি। তাহলে প্রিয় ভিউয়ার্স দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিও। লাউটা দেখুন একদম সুন্দর করে এই যে ছিলে নেওয়া হচ্ছে। বাহ, একদম কচি। হ্যাঁ, দেখুন কত কচি লাউ, নরম একদম, দেখুন একদম সুন্দর করে পিস পিস করে ভাবি এই যে লাউটা কেটে নিচ্ছে। আর তার সাথে কিন্তু এই যে এই যে বাটিতে আপনার মাংস রাইখা দেওয়া হয়েছে, এই মাংস দিয়ে কিন্তু আপনাদের লাউ তরকারি এই যে রান্না করে দেখানো হবে।
তুমি করি র জাল দেই র।
বাহ, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম থকথক হয়ে গেছে ভাবি। হ্যাঁ, এই যে দেখুন আর টমেটোগুলো একদম থকথকে হয়ে গেছে। আর এখন এই যে পাঙ্গাস মাছ ভাজিগুলো এই যে দিয়ে দেওয়া হলো। আর ঝটমট পাঁচ মিনিটে কিন্তু ভাবির এই যে পাঙ্গাস মাছ দিয়ে টমেটো দিয়ে এই যে ভুনা তরকারি রান্না হয়ে গেল। আর এটা কিছু সময় আপনার জাল হলেই তৈরি হয়ে যাবে আজকের এই ভুনা তরকারি। ভাবে এটা হয়ে গেছে। হ্যাঁ,
না শাক করবে না রোজার দিন যে লবণ জাল কেমন হইলে কবা তুমি
এই যে দেখুন রোজার দিন ভাবি রোজা রাখছে। আপনাদের কিন্তু তরকারি টেস্ট বুঝাতে পারলাম না প্রিয় ভিউয়ার্স, কিন্তু এটা গ্রান হয়েছে, এখন অনেক গ্রান ছড়াইছে।
হয় না।
দেখুন কত সুন্দর কালার হয়েছে, আপনাদের দেখাই। যথেষ্ট কালার, বাহ, একদম মজাদার একটি তরকারি কিন্তু আপনাদের রান্না করে দেখালো।
ওদিক দিয়ে নেও, ওদিক দিয়ে নেও।
বাহ, এই যে হয়ে গেল। আর এখন এটাকে নামানো হবে।
এই হইছে হইছে না তো আরো যাবো পরে, এখন সময় নাই, বিজি।
এই যে দেখুন কত সুন্দর কালার, বাহ। ভাবি তাহলে এখন লাউ দিয়ে মাংস তরকারি, এই যে দেখুন লাউ দিয়ে কিন্তু ভাবি এখন আপনাদের এই যে মাংস তরকারি রান্না করে দেখাবে।
দিয়ে মাংস দরকার,
এই যে দেখুন গরম লড়াতে দেখুন পেঁয়াজ কুচি মরিচ কুচি সব একসাথে এই যে দিয়ে দেওয়া হলো। একদম রমজানের স্পেশাল রান্না, লাউ দিয়ে মাংস তরকারি।
তেল ছাড়া বাজদাছি সিদ্ধ, নাহলে সিদ্ধ বাসা তেল দিই। তেজপাতা,
এই যে দেখুন সুন্দর করে পেঁয়াজ মরিচ একসাথে তেলের সাথে ভেজে নেওয়া হলো। আর এখন এই যে রসুন বাটা দেওয়া হচ্ছে, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, দেখুন সব দিয়ে দেওয়া হচ্ছে।
রসুন বাটা, আদা বাটা, আর এটা জিরা আর পেঁয়াজ বাটা।
এই যে জিরা আর পেঁয়াজ বাটা দেখুন একসাথে সব এই যে দিয়ে দেওয়া হলো। এখন ভালো করে মশলাটা কষানো পর আপনার এখানে লাউ আর মাংস দিয়ে দেওয়া হবে।
রমজানের মধ্যে রান্নার অভাব নাই।
বাহ, এই যে দেখুন একদম সুন্দর করে কিন্তু ভাবি এই যে সব কিছু তেলের সাথে এই যে ভেজে নিচ্ছে। এই যে এখন আর দেওয়া হচ্ছে তেজপাতা, হ্যাঁ
পানি দিতাম, জাল দিতে সময় লাগবে। মরিচ দিলে তো না, লাউ তো সব পারবাই না, এটা গেছে মুশকিল।
মরিচের গুঁড়া, এই যে দেখুন কিছু পরিমাণে এই যে আপনার মরিচের গুঁড়া দেওয়া হলো, তার সাথে লবণ, আর দেওয়া হচ্ছে এই যে হলুদের গুঁড়া।
খালি মাংসটা লেগে আছে, মাংসটা কষানো ভালো লাগে। লাউয়ের মধ্যে মরিচ আমরা কম, লাউ তরকারির মধ্যে মরিচ কম খাই। মরিচ কম হলে মিডা মিডা লাগলে, মিষ্টি মিষ্টি লাগলে ভালো। সময় নাই তো, ওটার মধ্যে দিতে লাগে
এই যে এখন কষানো মশলা এই যে মাংসগুলো দেখুন দিয়ে দেওয়া হলো। বাহ,
মশলা আর এটা একবারে কষুক মশলা দিতে মাংসটা ভালো মতো কষুক, নাহলে ভালো লাগবে।
একদম দেখুন সুন্দর করে মশলার সাথে মাংসগুলো একদম কষানো হচ্ছে। কারণ মাংস যত বেশি জাল হবে ঠিক ততই মজা, হ্যাঁ, কারণ মাংসের টুকরার ভিতরে মশলাটা ভালো করে আপনার প্রবেশ করলে এই মাংসটা অনেক মজাদার এবং সুস্বাদু হয়।
কি হলুদের গুঁড়া দিছে, কিছু খাবার পাইনি।
বাহ, এই যে দেখুন কত সুন্দর একটা কালার আসছে প্রিয় ভিউয়ার্স।
হালকা একটু দিয়ে দিছি, পানি দিতাম না।
বাহ, পাবে একদম মাংস কষানো হয়ে গেছে।
হুম
হ্যাঁ, এই দেখুন মাংস একদম কষানো হয়ে গেছে।
হ্যাঁ, দেখছেন, এখন এটা আমাদের লাউ দিয়ে দিন।
আর এখন আপনার এই যে লাউয়ের টুকরাগুলো এই যে মাংসে দিয়ে দেওয়া হবে।
এই যে দেখুন লাউগুলো একদম মাংসের সাথে আর মশলার সাথে ভালো করে যে মিক্সড করে নেওয়া হচ্ছে।
ঘুরে দিই। হ্যাঁ, পানি দিতাম না তো সিদ্ধ। হ্যাঁ,
এই যে দেখুন এখন এটাকে ঢেকে দেওয়া হলো যেন ভালো করে সিদ্ধ হয়।
বাড়ি তাই না সবাই মিল্লা খাইলাম
আর এই যে দেখুন মাংসগুলোর সাথে সাথে কিন্তু এই যে লাউগুলো একটু একমতো সিদ্ধ হয়ে যাচ্ছে,
না হলে লাগিয়া ধরে যে পানি দিছি না যে লাগিয়া ধরে ঘুরে দিতেছে মাংসটা যাতে কাঁচা না থাকে।
এর জন্যই আপনার ঢেকে দেওয়া হচ্ছে।
লাউটা তো কাঁচাও খাওয়ান যাবো
হ্যাঁ, এই যে দেখুন আপনার পানি ছাড়া কিন্তু এখানে কোনো পানি দেওয়া হয়নি প্রিয় ভিউয়ার্স।
না, পানি দিই দর্শক দেখছে আমরা পানি দিই না,
লাউটাই এমনি কিন্তু আপনার মশলার সাথে মশলার সাথে ভালো করে যে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। এটা কিন্তু নতুন আইটেমই একটা রান্না আপনাদের ভাবি করে দেখাচ্ছে।
আমরা পানি ছাড়া লাউ রান্নাছি, তাও মাংস দিয়ে। মাংস ফাঁফে ফাঁফে সিদ্ধ হইতাছে, লাউ সিদ্ধ হইতাছে।
বাহ ভাবি, এই যে রান্না হয়ে গেল আজকে বাবির হাতের মজাদার এই যে লাউ দিয়ে মাংস তরকারি।
হুম, রান্না হয়ে গেছে।
প্রিয় ভিউয়ার্স দেখুন এটা কিন্তু কত সুন্দর হয়েছে দেখতে। এই যে মাংসগুলো দেখুন, লাউগুলো টুকরা টুকরা হয়ে রয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে সব। এই যে এটাকে এখন নামানো হবে। এটা কিন্তু খুবই মজাদার প্রিয় ভিউয়ার্স।
দুঃখের বিষয় বাইরে খাওয়াবার পাইলাম না রোজার দিন যে।
রোজার দিন আমরা এটাকে আপনাদের খেয়ে টেস্ট করে দেখাতে পারলাম না। আর চাইলে এভাবে আপনারাও রমজানে মজাদার লাউ দিয়ে মাংস তরকারি রান্না করে খেতে পারেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আজকের তরকারিটা।
সুন্দর হয়েছে, সেই
হুম, আর এটাকে এখন এই যে নামানো হয়ে গেল।
সেই।
আহ এই যে দেখুন কত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে প্রিয় ভিউয়ার্স। বাহ, একদম অসাধারণ আজকের মাংস দিয়ে এই লাউ তরকারি।